হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আপনাদের আজ দেখাবো বগুড়ার নন্দীগ্রাম হাটের মিষ্টির দোকান। এই দোকানগুলো সাধারণত হাটবারেই বসে। কম দামে মজার মজার মিষ্টান্ন বিক্রি করেন এরা। এখানে খুরমা থেকে জিলাপি এবং নিমকি পাওয়া যায়। এখানে দর দাম বলতে স্বাভাবিক। সবচাইতে বড় কথা হলো দোকানে সবাই খুবই আন্তরিক। আমার খুব ভালো লেগেছে। এই হাটে সকল রকমের পণ্যই পাবেন তুলনামূলক কম দামে। বগুড়া রাজা বাজার, ফাতে আলী বাজারের তুলনায় পাঁচ দশ টাকা কমে পাবেন এখানে। এখানে শখ করে ঘুরতে এসে বাজার করতে পারেন। ব্যস্ততম বাজারের তুলনায় এখানে বাজার করে আনন্দ উপভোগ করতে পারেন। এখানকার সবগুলো খাবারই অনেক মজার, অনেক টেস্ট। এই যে এখানে গুড়ের জিলাপি আছে, এখানে চিনির জিলাপি, এখানে অনেক ধরনের বগুড়ার ঐতিহ্যবাহী কটকটি, এই যে দেখুন খুরমা আছে অনেক ধরনের, মানে এত টেস্টি যে কি বলবো। এখানকার সব খাবারই মজার মজার, না খেলে অবশ্যই মিস করবেন। বগুড়ার ঐতিহ্যবাহী কটকটি, এই যে দেখুন। এখানে গুড়ের জিলাপিগুলো অনেক মজার। মানে সব মিলিয়ে অনেক সুন্দর একটা হাট বাজার আর কি, অনেক সুন্দর। খাবারগুলোও কিন্তু অনেক সুস্বাদু, যত্ন সহকারে ওরা এই খাবারগুলো তৈরি করে। এই যে দেখুন, একবার খেলে আবারও খেতে মন চাবে এই গুড়ের জিলাপি, আবার হলো চিনির জিলাপিগুলো। আর এখানে বগুড়ার ঐতিহ্যবাহী হলো কটকটি, অনেক ধরনের খুরমাও আইটেম ওরা বিক্রি করে। ওরা অনেক যত্ন সহকারে তৈরি করে আর এগুলো অনেক সুস্বাদু। এরা খুব স্বল্প দামেই বিক্রি করে এই খাবারগুলো। মানে এখানকার জায়গাটাও অনেক সুন্দর। এই যে দেখুন নিমকি, নিমকিগুলো কিন্তু খুবই মজার। অনেক সুন্দর একটা জায়গা, আমার কিন্তু খুব ভালো লেগেছে এই জায়গাটা। এগুলো তো গেল হলো মিষ্টির বাজার, খুরমা, জিলাপি। আর এদিকে হলো যে কাঁচা সবজির বাজার। এখানে কিন্তু সব সবজিগুলো টাটকা, এত সুন্দর যে দেখলে মনে হচ্ছে যে সবগুলো বাজার নিয়ে আসি, এরকমটা মনে হচ্ছে। যে দেখুন কাঁচামরিচগুলো খুবই সতেজ, এই টাটকা এই কাঁচামরিচগুলো। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।